Banglar shiksha S M S portal, এই পোর্টালে কাজ করতে গিয়ে আপনাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছে। নম্বর এন্ট্রি থেকে শুরু করে মার্কশিট ডাউনলোড, প্রত্যেকটি ব্যাপার আমরা শেয়ার করেছি কিভাবে করবেন। তো এই মুহূর্তে পোর্টাল মোটামুটি ঠিকঠাকভাবে কাজ করছে, তাই যাদের এখনও বাকি আছে কিছু কাজ করতে, অবশ্যই আপনারা পোর্টালে গিয়ে সেই কাজটি করতে পারবেন। এবং বাল্ক মার্কশিট ডাউনলোডের অপশান কিন্তু এখনও দিল না, কারণ এটা আমরা আশা করেছিলাম যে জানুয়ারি মাসের প্রথমে বা ডিসেম্বর মাসের শেষের দিকে দেবে। তো এখন যেহেতু দেয়নি, তো হয়তো পরবর্তী ক্ষেত্রে নাও দিতে পারে। তো অনেক সময় দেখা যায় যে প্রথমে প্রথম দিকে দেয় না এবং পরবর্তী ক্ষেত্রে বা ইয়ার এন্ডের দিকে কিন্তু দেয়, কিন্তু এই বছর কিন্তু সেটা লক্ষ্য করা গেল না। তো কোনো কারণবশত হয়তো সেটা দেয়নি। তো এইচপিআরসি অর্থাৎ এক্ষেত্রে যে হোলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড এবং সেই সংক্রান্ত যে ব্যাপার, জানেন যে ওয়ান টু এইটের জন্য একটি করে মার্কশিট বুক আপনারা বলতে পারেন, রিপোর্ট কার্ড বলতে পারেন। সেই রিপোর্ট কার্ড আপনাদেরকে ফিল আপ করতে হচ্ছে। সেই কার্ডটি কিন্তু ওয়ান টু এইটের জন্য একজন শিক্ষার্থীর জন্য, এবং সেই কার্ডের কিন্তু নম্বর এন্ট্রি বা সেটা ফিল আপ করতে হচ্ছে। তার সাথে আপনারা চাইলে কিন্তু প্রিন্ট আউট মার্কশিটও দিতে পারেন এবং একটি পাতাতে লেআউট চেঞ্জ করেও করা যাবে একটা পাতার মধ্যেই, সেটা হলো মানে আছে আর কি মার্কশিটের পাতা, সেগুলো একটির মধ্যে আনা যাবে, সেটাও কিন্তু আমরা বলেছি কীভাবে করবেন। তো এই মুহূর্তে পোর্টাল সম্পূর্ণ কাজ করছে, সেটা জানাবার জন্যই আমরা এই ভিডিওটা নিয়ে এলাম। এবং যদি কোনো অসুবিধা হয়, অবশ্যই কোনো প্রবলেম হলে কমেন্ট করুন, আমরা সেটা সলিউশনের চেষ্টা করব। তো সার্ভার রিলেটেড কোনো ইস্যু হলে সেটা তো করা যাবে না, কিন্তু আদার্স যদি কোনো অপশান বুঝতে না পারা বা অন্য সংক্রান্ত কিছু হয়, তো অবশ্যই সেটাকে লিখুন কমেন্টে, আমরা পুরো ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করবো যদি সম্ভব হয় তো। এবং যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যারা ফেসবুক থেকে দেখছেন পেজকে ফলো করে রাখুন। এবং বাংলা শিক্ষা পোর্টাল সংক্রান্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলো মিস করতে না চাইলে আমাদের ইউটিউব চ্যানেলে, Update Master ইউটিউব চ্যানেলে যে প্লেলিস্ট সেকশন আছে, সেখানে বাংলা শিক্ষা পোর্টাল tutorial বলে একটা প্লেলিস্ট আছে, সেখানে গিয়ে কিন্তু সমস্ত ব্যাপারটা জানতে পারবেন। এলপিসিডি, তার সাথে এইচপিআরসি বা হোলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড, প্রত্যেকটি অপশান, সমস্ত ব্যাপারগুলো কিন্তু সেখানে ব্যাপার মানে উল্লেখযোগ্যভাবে সেখানে কিন্তু তুলে ধরা হয়েছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ধন্যবাদ।